আমরা ফেসবুকে প্রপারলি কাজটা করব কিভাবে, আসলে সেটা অনেকেই আমরা বুঝি না বা বুঝলেও সেটা করার চেষ্টা করি না। তো তাই আজকে আমি কিভাবে আপনি প্রপারলি কাজটা করতে পারেন বা কিভাবে ফেসবুক থেকে কাজ করবেন সে বিষয়টা দেখানোর জন্য মূলত ভিডিওটা করছি। তো আমরা প্রথমেই চলে যাব প্রোফাইলে। প্রোফাইল থেকে যদিও একটু নেট প্রবলেম আগে বলা উচিত, একটু সমস্যা হচ্ছে বাংলাদেশে বর্তমান প্রচুর নেট প্রবলেম, তো ভিপিএন ছাড়া ফেসবুকে ঢোকাই যায় না, তো একটু স্লো হবে, তাই ধৈর্য সহকারে ভিডিওটা একটু দেখবেন আর চেষ্টা করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার, তাহলে এই নিত্য নতুন যে ভিডিওগুলো আসছে ইনফরমেশনমূলক সেগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো প্রোফাইলে আসার পর আমরা এই যে সি ড্যাশবোর্ড এটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে আপনার একটা উইকলি চ্যালেঞ্জ দেখাচ্ছে প্রোগ্রেস, এই যে এটাতে আপনারা দেখতে পারবেন যে হচ্ছে আপনার এই সপ্তাহে আপনার টার্গেট কতটুকু আর আপনি কতটুকু অ্যাচিভ করছেন আর আপনার টার্গেটে আপনাকে কি কি করতে বলছে। এই যে আপনার এখানে প্রথম যে এক নাম্বারটা আছে এখানে বলতেছে গ্রো টু 50 নিউ ফলোয়ার, মানে 50 নিউ ফলোয়ার আপনাকে এই সপ্তাহে অ্যাচিভ করতে বলছে বা গ্রো করতে বলছে। ক্রিয়েট 15 নিউ পাবলিক পোস্ট, আপনাকে 15টা পাবলিক পোস্ট এই সপ্তাহে আপনাকে পোস্ট করতে বলছে। রিপ্লে কমেন্ট 28টা, আপনার রিপ্লে কমেন্ট যেগুলো আছে সেগুলোকে রিপ্লে দিতে বলছে 28টা কমেন্ট এই সপ্তাহের মধ্যে। আর ক্রিয়েট এ স্টোরি এভরিডে, এখানে আপনার 60টা স্টোরি প্রত্যেক দিন, মানে 7 দিনের মধ্যে আপনাকে একটা করে 60টা স্টোরি এখানে কমপ্লিট করতে বলছে। তো 7 দিনে 60টা। তো এটা হচ্ছে উইকলি চ্যালেঞ্জ, এটা আপনাকে কাজ করলে এটা অবশ্যই অ্যাচিভ করতেই হবে বা এটা আপনাকে ফিল আপ করতে লাগবে। 2 নম্বরে যে বিষয়টা আসলো সেটা হচ্ছে যে নিচে দেখবেন অনেক সময় আপনাকে ফেসবুক গাইডলাইন থেকে এরকমভাবে নিচে নোটিফিকেশন বা একটা করে অপশন দিয়ে দিবে, যেমন এই যে রেসপন্স টু 70 কমেন্টস, এখানে 17টা কমেন্টসের রেসপন্স দিতে বলছে। এটা হচ্ছে ফেসবুকের কাছে মনে হচ্ছে যে আপনার যতগুলো কমেন্ট আসে তার মধ্যে 17টা কমেন্ট সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। তো সেক্ষেত্রে এটা আপনি অবশ্যই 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 এটা আপনি এই কমেন্টগুলো রিপ্লাই করবেন, 17টা কমেন্ট। তাহলে রিপ্লাই দিলে তাহলে ফেসবুক মনে করবে যে না, আপনি তাদের যে মোস্ট ইম্পর্টেন্ট কমেন্টগুলো আছেন, তাদের যে কমান্ডগুলো আছে সেগুলো আপনি ফিল আপ করতেছেন এবং সেভাবে কাজ করতেছেন।
তো এখানে 17টা কমেন্ট আসছে, 17টা কমেন্ট এইখানে ক্লিক করলে এই যে কমেন্টগুলো চলে আসবে, সেখান থেকে রিপ্লাই দিতে হবে। তো একটু নেট প্রবলেমের কারণে স্লো হচ্ছে, এই যে চলে আসছে, এই যে কমেন্টগুলো এগুলো রিপ্লাই দিতে হবে। তো এই 17টা যখন আপনি রিপ্লাই দিবেন তখন এটা অটোমেটিক এই অপশনটা চলে যাবে। এখন এই যে উপরে একটা পয়েন্ট আছে যে সি অল এঙ্গেজমেন্টের নিচে, এই সি অলে যে ক্লিক করবেন এখানে 5টা অপশন আসছে। এই 5টা অপশনের মধ্যে দেখেন কি কি অপশনগুলো দিচ্ছে। এই যে এখানে ওই 17টা কমেন্টের রিপ্লাই যে কথা বললাম সেই অপশনটাও এখানেও দিছে। তো আপনার এইখানে সি অল যে আছে এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখবেন যে আপনার কতগুলো অপশন থাকবে, 5টার জায়গায় 7টা, 8টা, 3টা, 4টা, 5টা এগুলো থাকবে। এগুলো অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে, এগুলো কী চাইছে কী করতে বলতেছে সেটা দেখা লাগবে। যেমন 1 নম্বরে উইকলি চ্যালেঞ্জ প্রোগ্রেসটা আছে সেটা ফিল আপ করা লাগবে, 2 নম্বরে 17টা কমেন্ট রিপ্লাই দিতে হবে, 3 নম্বর এখানে বলছে you got fewer new follower than last week. এখানে আপনার দেখাচ্ছে যে আপনি লাস্ট উইকে 7 দিনের মধ্যে আপনি যে ফলোয়ার অ্যাচিভমেন্টটা আছে সেটা আপনার কতটুকু হয়েছে। এখানে যদি যাই, এই যে লাস্ট উইকে আপনার এই সপ্তাহে 7 দিনের মধ্যে 8টা ফলোয়ার আসে অনলি, তার মধ্যে একটা আবার মাইনাস গেছে। তো এটা হচ্ছে আপনার এই 7 দিনের মধ্যে ফলোয়ার কতটুকু আসছে আর কতটুকু মনে করেন ডাউন হয়েছে সেটা আপনাকে দেখাবে। এখানে show your profile is verified, এটা হচ্ছে আপনার মেটা থেকে একটা ভেরিফিকেশন করতে বলতেছে, এটা আপনারা করতে পারেন না করতেও পারেন। Create a public post in personal professional mode, মানে প্রফেশনাল মোড থেকে আপনাকে পোস্ট ক্রিয়েট করতে বলছে। এই যে এখানে আপনার আসলে আপনার যে এখানে একটা পোস্ট যে কোনো মনে করেন পোস্ট করতে বলছে। তো এখন বিষয় হচ্ছে সব কিছু মোটামুটি বললাম, কোথা থেকে আপনারা কীভাবে কী করবেন। তো এখানে দেখেন পোস্ট ক্রিয়েট করার সময় 4টা অপশন আসছে, উপরে পাবলিক, অ্যালবাম, তারপর হচ্ছে এখানে আপনি ইনস্টাগ্রাম এই যে অফ করা আছে এটা আপনারা অন করে দিবেন, তারপর হচ্ছে অল এআই লেভেল অফ। তো আপনারা যখন পোস্ট করবেন এআই লেভেলটা অন করে দিবেন, এই যে এখান থেকে এটা টিক চিহ্নটাকে ইয়া করে দিলে, অন করে দিলে এটা এআই লেভেল অন হয়ে গেছে। ইনস্টাগ্রাম থাকলে ইনস্টাগ্রামে এটা অন করে দিবেন, এটা অন হয়ে যাবে। এখন আপনার অ্যালবাম যদি থাকে তো অ্যালবাম আপনারা তৈরি করে নিতে পারেন, অথবা থাকলে সেটার থেকেও সিলেক্ট করে দিতে পারেন। পাবলিক মোড এটা অবশ্যই থাকবে, পার্সোনাল মোড কখনোই দিবেন না, এটা সবসময় পাবলিক থাকবে, কারণ আপনি পোস্ট ক্রিয়েট করতেছেন পাবলিক করার জন্য, পাবলিকের সামনে শো করার জন্য, তাই এটা আপনাকে পাবলিক মোড করে রাখা লাগবে। এরপর আপনি কোনো কিছু পোস্ট করে আপনি মনে করেন নেক্সট থেকে পোস্ট ছেড়ে দিতে পারেন, সমস্যা নেই।
তো এবার দেখাবো কিছু অ্যাডভান্স লেভেলের যেগুলো আমাদের ফিল আপ করা লাগবে বা যেগুলো আমরা খেয়াল রাখা লাগবে। সেগুলো হচ্ছে আপনি যখন এই যে উইকলি চ্যালেঞ্জে প্রবেশ করবেন, এক সাইডে লেখা আছে অ্যাচিভমেন্টস, এই অ্যাচিভমেন্টসে আপনি ক্লিক করবেন। অ্যাচিভমেন্টসে ক্লিক করলে এই যে দেখেন এখানে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা অপশন আছে। চারটার মধ্যে প্রথমটা হচ্ছে রিলস। আপনি রিলস তৈরি করবেন যখন, তখন এটা অবশ্যই আপনাদের মাথায় রাখা লাগবে। এই যে এখানে আপনার হচ্ছে you are on a 13 week streak, এখানে যে স্ট্রিকগুলো আছে এগুলো আপনাকে অ্যাচিভমেন্ট করতে হবে বা এগিয়ে যাইতে হবে। তো এটা করার জন্য কি করতে হবে, আপনি যে ভিডিও বা রিলস ছাড়েন না কেন, যে রিলসটা ছাড়েন, এই যে এখানে 14 নম্বর উপর ক্লিক করবেন, এখানে যে ক্রিয়েট রিলস আছে, তো এইখান থেকে আপনি রিলসটা ক্রিয়েট করে এখান থেকে ছাড়বেন, তাহলে হচ্ছে আপনার এই লেভেলটা সম্পূর্ণ ধীরে ধীরে ফিল আপ হবে। আর এখানে যে রিকোয়ারিং অ্যাচিভমেন্ট, এখানে বলছে আপনার 1K play, 2K play, 3K play, এই যে প্লেগুলো দেখাচ্ছে এগুলো আপনার যদি এখান থেকে টাচ করে কোনো ভিডিও ছাড়েন, সেটা যদি 1K play হয় তাহলে আপনার এটা অ্যাচিভমেন্ট একটা ফিল আপ হবে। 2K যদি এটার থেকে যদি ছাড়েন একটা ভিডিও বা রিলসটা এখান থেকে 2K fill up হয়ে গেলে এটা আপনার পূরণ হয়ে যাবে। ঠিক 3Kটা হচ্ছে সেম। তো আমি দেখাচ্ছি যে 1Kতে টাচ করলাম, এটাতে কিন্তু এই যে বলছে ক্রিয়েট এ রিল, যে রিলটা আপনার 1K মানে প্লে হতে পারে বা প্লে হবে এরকম একটা রিল এখান থেকে ক্রিয়েট করতে বলছে, তাহলে এটা আপনার এটা ফিল আপ হয়ে যাবে। এখানে যে ক্রিয়েট এ রিল আমি যদি ক্লিক করি তো দেখবেন যে এখন রিলস তৈরি করার যে অপশনটা আছে বা আপনার যে রিলস তৈরি করে সেই ইয়াটা চলে আসবে। এই যে দেখেন চলে আসে। তো এখান থেকে সবাই অলরেডি জানেন যে কীভাবে রিলস তৈরি করতে হয়, তো এ বিষয়ে আর বললাম না। কাজগুলো হচ্ছে আপনার ফিল আপ করার। তাই এখানে হচ্ছে রিলস স্ট্রিক চ্যালেঞ্জ, এখান থেকে যদি আপনি রিলস আপলোড করেন তাহলে আপনার রিল স্ট্রিক যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলো ফিল আপ হবে। যেমন আমার টোটাল রিলসের মধ্যে 4টা reels streak challenge fill up হয়েছে। আর এখানে বলছে one time achievement, one time achievement, এটা থেকে আপনারা যে ভিডিওগুলো ছাড়বেন সেটা ওয়ান টাইমলি যে অ্যাচিভমেন্টগুলো আছে সেগুলো ফিল আপ হবে। যেমন এক্সপ্লোর থেকে আপনার এখান থেকে ক্লিক করে আপনি রিল তৈরি করতে পারেন, ওয়ার্ডস স্মিথ থেকে তৈরি করতে পারেন। এখানে যে কয়েকটা আছে সবগুলোর থেকে আপনারা সেম ক্যাটাগরিতে রিল তৈরি করে এখান থেকে আপনি ছাড়তে পারবেন। তাহলে আপনার এখানে যে অ্যাচিভমেন্টগুলো আছে সেগুলো ফিল আপ হবে, এবং এটা ফিল আপ হলে আপনার মনে করেন যে যত ভালো একটা ফিডব্যাক আসবে আপনার ইনকামটা শুরু হওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে। তো এটাই হচ্ছে মূলত সিক্রেট বিষয়। আসলে আমরা অনেকে বুঝি না যে হচ্ছে কীভাবে কাজ করব। আসলে কাজ করার তেমন কোনো জটিলতা নেই। আমরা করে থাকি কি, এই যে সরাসরি রিলসে আসে, রিলস থেকে বা হচ্ছে পোস্ট থেকে পোস্ট করে দিই, এই রিলসের থেকে বা ক্রিয়েট স্টোরি থেকে বা এখান থেকে পোস্ট করে দিই। এখান থেকে এভাবে করলে আপনার টার্গেটটা ফিল আপ হবে না, যার জন্য আপনার মনে করেন যে লাভবান হওয়ার সম্ভাবনাটা খুবই কম। আপনাকে করতে হবে কি, যে অ্যাচিভমেন্টগুলো চাচ্ছে, যে আপনার যে বিষয়গুলো এখানে ফেসবুক আপনার অ্যাড করছে সেগুলো থেকে মানে ক্রিয়েট করার, তাহলে হচ্ছে আপনার যে টার্গেটগুলো মানে অল্প সময়ের মধ্যে ফিল আপ হয়ে যাবে এবং আপনার গাইডলাইনের মধ্যে আপনি চলতেছেন সেটা ফেসবুক বুঝতে পারবে এবং আপনাকে তাড়াতাড়ি আপনাকে সেট আপগুলো দিয়ে দিবে। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা অনেক লং হয়ে গেল যদিও, তবুও আপনাদের জন্য আশা করি উপকৃত হবে, কারণ অনেকেই অনেক জায়গার থেকে বুঝতে পারেন না। আপনারা ইনশাআল্লাহ এরকম ভিডিওগুলো পেতে চাইলে ফলো করে সাথে থাকবে, সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।